Hi friends, Pampa's easy recipe and vlog তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে পটল ভাজা দিয়ে চিংড়ি মাছের ভাপা হবে। প্রথমে পটলগুলো আমি চোকলা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নেব। আর চিংড়ি মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে তাহলে পটলগুলো কেটে রেডি করে নিই। পটলগুলো এখানে এরকম দু পিস করে কেটে নিয়েছি। পুরোটা চোকলা ফেলে নিয়েছি, অল্প অল্প আছে। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো। দিয়ে এবার এটা ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হলে দিয়ে দেবো এখানে আমি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা একটু আমি চারিদিকে এরকম ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পটলগুলো।
ঢেকে দিচ্ছি, এটা নরম করে ভেজে তুলে নেব বলে। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। একটু উল্টে পাল্টে দেবো পটলগুলো, বেশ লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে নেব। আবারও ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য, তাহলে পটলটা বেশ নরম হবে। আমি ঢেকেই ভাজছি পটলটা। আমি এক মিনিট পর আবার ফিরে আসছি। এদিকে পটল ভাজা দিয়ে চিংড়ি মাছের ভাপা রান্না করার জন্য নিয়ে নিয়েছি নারকেল, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প করে পোস্ত। এখানে কিন্তু সর্ষেটা আমি ইউজ করছি না, তোমরা চাইলে সর্ষেটাও দিতে পারো, তবে পোস্ত আর নারকেল দিয়ে বানালে তার টেস্টটা কিন্তু একটু আলাদা হয় আর খেতে লাগবে দারুণ স্বাদ। পটলটা লাল করে ভেজে তুলে নিচ্ছি, হয়ে গেছে ভাজা প্রায়। এইভাবেই সবগুলো পটল আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কার নারকেলটা, আর দিয়ে দেবো এখানে আমি পোস্ত। দিয়ে এটা আমি আটকে দিচ্ছি, ভালো করে পেস্ট করেও তুলে নিচ্ছি। নিয়েছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা আস্ত। বাড়িতে যদি কেউ তোমাদের ঝাল খায় তাদের জন্য এটাই দেওয়া। আর কাঁচা লঙ্কাতে কিন্তু প্রচুর স্বাদ বাড়ে। এবার দিয়ে দিচ্ছি আমি নারকেল আর পোস্ত পেস্ট করাটা। দিয়ে দেবো এখানে স্বাদ মতন চিনি আর লবণ। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দেব ভেজে রাখা পটলটা। দিয়ে এটা আমি ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো একটা মেনু। একদম আঙুল চেটে খাবে গরম ভাতের সাথে। এটা ভালো করে মেখে আমি রেখে দেব আধ ঘন্টা। তারপর এটা গরম জলে স্টিমে বসাবো, বক্সের মধ্যে ভরে। হয়ে গেছে ভালো করে মাখাটা। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা একদম অল্প দিলেই হবে, কারণ নারকেলে কিন্তু অনেকটাই মিষ্টি হয়ে যাবে, সেই কারণে আমি একদম অল্প করে চিনিটা দিচ্ছি। দিয়ে এটা আমি ঢেকে রাখবো। একটা বক্সের মধ্যে এটা বসিয়ে দিয়েছি, একদম ঢেকে দিলাম। এক ঘন্টা আমি এটা মেখে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এটা এই গরম জলের মধ্যে বসিয়ে, আর এটা দেবো আমি ঢেকেও, তাহলে তাড়াতাড়ি স্টিমটা পাবে। এইভাবে ঢেকে দিলাম তিরিশ মিনিটের জন্য। তোমাদের সাথে আমি আবার তিরিশ মিনিট পর দেখা করছি এটা কীরকম হলো দেখানোর জন্য। আর তিরিশ মিনিট পরেও কিন্তু এটা খোলা যাবে না, কেননা প্রচণ্ড গরম থাকবে আর ভেতরটাও গরম থাকবে, সেই কারণে খুলে দেখানো যাবে না। আর ভাপেও তো কিছুটা হবে। এটা তোমরা তিরিশ মিনিট ভাপে রেখে একদম খাওয়ার সময় খুললেই ভালো হবে। আমিও সেটা করব। চলো এটা তাহলে তিরিশ মিনিট রেখে দেখা যাক কি পজিশনে আছে। আমি তবে তোমাদের একটু খুলে দেখাবো আগেই যে কীরকম হলো।